সবাইকে স্বাগত। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এর অনার্স তৃতীয় বর্ষের একটি কোর্স ভৌত রসায়নের কয়েকটি অধ্যায়, that is physical chemistry three, এর একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার দ্বিতীয় অধ্যায় বিক্রিয়া হারের তত্ত্বসমূহ। এই বিক্রিয়া হারের তত্ত্বসমূহের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকে কথা বলবো। টপিক্সটা হচ্ছে টানেলিং বা শক্তি বাধার মধ্য দিয়ে ছিদ্রপথ। What is tunneling? Tunneling কি এই সম্পর্কে কথা বলবো। বিজ্ঞানী আরহেনিয়াসের মতে কোনো রাসায়নিক বিক্রিয়া সংগঠনের জন্য ক্রিয়াশীল অণুগুলোকে বিক্রিয়ার আগে নির্দিষ্ট পরিমাণ ন্যূনতম শক্তি অর্জন করতে হয়। অর্থাৎ বিক্রিয়া অণুগুলোকে এক বিশেষ উচ্চ শক্তি স্তরে উন্নীত হতে হবে, নতুবা কিন্তু বিক্রিয়া ঘটা সম্ভব নয়। একটি নির্দিষ্ট তাপমাত্রায় কোনো গ্যাসীয় পদার্থের অণুগুলোর একটি গড় শক্তি থাকে, যদিও বিভিন্ন অণুর শক্তির মাত্রা বিভিন্ন, কারো শক্তি বেশি, কারো শক্তি কম। ক্রিয়াশীল পদার্থের অণুগুলো তাদের গড় শক্তি সাপেক্ষে যে অতিরিক্ত শক্তি অর্জন করলে আরও সক্রিয় হয়ে ওঠে এবং বিক্রিয়া সংগঠনে উপযুক্ত হয়, তাকেই আমরা কিন্তু সক্রিয়ণ শক্তি বলি। অর্থাৎ পারস্পরিক সংঘর্ষ বা অন্য কোনো উপায়ে বিক্রিয়কের একটি অংশ বিক্রিয়কের গড় শক্তি অপেক্ষা যে অতিরিক্ত মানের শক্তি লাভ করে সেটাকেই কিন্তু সক্রিয়ণ শক্তি বলে। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো একটি নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রে সক্রিয়ণ শক্তির মান নির্দিষ্ট এবং বিভিন্ন বিক্রিয়ার ক্ষেত্রে এর মান বিভিন্ন হবে। ক্লাসিক্যাল বলবিদ্যা অনুসারে বিক্রিয়কসমূহ উৎপাদে পরিণত হওয়ার পূর্বেই তাদেরকে অবশ্যই একটি শক্তির বাধা অতিক্রম করতে হয়, যেটি আরহেনিয়াসের তত্ত্ব অনুসারে বললাম। কিন্তু কোয়ান্টাম বলবিদ্যা অনুসারে একটি সম্ভাবনার কথা স্বীকার করে করে যেখানে বিক্রিয়ক শক্তির বাধার চেয়ে কম শক্তিশালী হলেও শেষ ধাপে পৌঁছাতে পারে। অর্থাৎ আবার বলি, কোয়ান্টাম বলবিদ্যার একটি সম্ভাবনার কথা স্বীকার করে যেখানে বলা হয়েছে বিক্রিয়ক শক্তি বাধার চেয়ে কম শক্তিধারী হলেও বিক্রিয়ক যেটি সেটি শক্তির বাধার চেয়ে কম শক্তিশালী হলেও সেটি শেষ ধাপে পৌঁছাতে পারে। অর্থাৎ বিক্রিয়ক সমূহ শক্তির বাধা অতিক্রম না করেও উৎপাদে পরিণত হতে পারে। আর এ ধরনের ঘটনাকে টানেলিং বা শক্তির বাধা মধ্য দিয়ে ছিদ্রপথ, Tunneling or leakage through the energy barrier বলে।
টানেলিংয়ের প্রভাব শক্তির বাধার কার্ভেচারের উপর নির্ভর করে। টানেলিং প্রভাবকে সমন্বয় করার জন্য বিক্রিয়া হারের সমীকরণের জন্য একটি অতিরিক্ত ফ্যাক্টর অন্তর্ভুক্ত করা হয়। আর এই অতিরিক্ত ফ্যাক্টর যেটি অন্তর্ভুক্ত করা হয়েছে সেটি বিয়োজনের কোঅর্ডিনেট বরাবর কম্পন প্রসারণ ফ্রিকোয়েন্সি। একটি শক্তি বাধার কার্ভেচারের সাথে সম্পর্কিত একটি রাশি। উচ্চ তাপমাত্রায় এবং কার্ভেচার পৃষ্ঠের ক্ষুদ্র মানের জন্য, অর্থাৎ শক্তির বাধা সমতল হলে এটি একের নিকটবর্তী হবে। কোয়ান্টাম বলবিদ্যা টানেলিং ইলেকট্রন স্থানান্তর এবং প্রোটন স্থানান্তর বিক্রিয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। গ্যাসীয় বিক্রিয়ায় টানেলিংয়ের পরীক্ষামূলক কোনো প্রমাণ পাওয়া যায় না। এই মোটামুটি টানেলিং সম্পর্কে কথাবার্তা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।